এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপের প্রভাবে বিগত বেশ কয়েকদিন ধরে চলছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গে রীতিমতো অঝোরে বৃষ্টি। তবে আজ সকাল থেকেই কিছুটা আবহাওয়ার উন্নতি হয়েছে। আজ সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল একাধিক জেলাগুলিতে। তবে আগামী চব্বিশ ঘন্টায় ফের বাড়বে বৃষ্টি। এই নিম্নচাপের প্রভাব বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল, এর নিম্নচাপ সরে গিয়ে এখন পশ্চিমের দিকে চলে গেছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে। আজ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে এই নিম্নচাপের যে প্রভাব এখনও পর্যন্ত বাংলার জেলায় জেলায় কিন্তু এখনও পর্যন্ত এর প্রভাব রয়েছে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় ফের বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ শুক্রবার একাধিক জেলায় কিন্তু আজ বিকেল সন্ধ্যার দিকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং আজ কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে আজ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে আজ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। আজ কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, দুই বর্ধমান, নদিয়া জেলা শান্তিপুর, উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এবং কলকাতা চন্দননগর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, বীরভূম এবং এদিকে ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। তবে এদিকে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এসব এলাকায় আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু সমস্ত জেলাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক বদল আসবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং দুই দিনাজপুরের দিকে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি এসব এলাকায়ও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাতের দিকে। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বাদ যাবে না। বাংলাদেশের জেলাগুলিতেও আজ রংপুর, চার রাজীবপুর, ঘোড়াঘাট এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ এবং কাপাসিয়া, নগরপুর এবং এদিকে সিরাজগঞ্জ এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে লাখাই থেকে শুরু করে এদিকে পূর্বের রাজ্যগুলি ত্রিপুরা জেলার ত্রিপুরা রাজ্যের আগরতলা এবং এদিকে আসাম, মেঘালয় সরি আসাম, মেঘালয় এবং এদিকে ত্রিপুরা এসব অংশে কিন্তু আজ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকাল শনিবার থেকে কিন্তু ফের বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে শনিবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেও সকালের দিকে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে পুরুলিয়া জেলা এবং এদিকে মুড়ি, তিলিয়া, ধানবাদ এই অংশ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শনিবার সকালের দিকে। তবে শনিবার দুপুরের পর থেকে আবহাওয়ার কিন্তু কিছুটা পরিবর্তন হবে, অর্থাৎ কিছুটা বৃষ্টি বাড়বে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর সহ এদিকে দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর এবং এদিকে মুর্শিদাবাদ এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে।